বাস্তব গল্পের মাধ্যমে শিক্ষার এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, অভিজ্ঞতাকে যদি আপনি শুনতে পান তাহলে কখনোই সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যাবেন না। অভিজ্ঞতাকে শোনা হচ্ছে সৌভাগ্যের বিষয়। আপনি মনে করুন একটি জার্নি করতে চাইছেন, একটি পথে আপনি একটা ট্রাভেল করতে চাইছেন, সেই পথে যে ভদ্রলোক ঘুরে এসেছেন জার্নি করে, তার মুখ থেকে যদি শুনতে পান যে অমুকটা করো, অমুকটা করো না, অমুক জায়গাতে অমুক সমস্যা আমার হয়েছিল, আমি যা বুঝলাম এটা সঠিক, তাহলে এই জিনিসটা আপনার শোনা উচিত না শোনা উচিত নয়? আপনার অবশ্যই শোনা উচিত। তো এই শেয়ার মার্কেটে এই চিন্তাভাবনা থেকেই আমি এই সেকশনটা শুরু করেছি, যার আজকে 6 নম্বর পর্ব। 6টি গল্প আপনাদেরকে বলছি বিভিন্ন বিভিন্ন সেক্টর থেকে, যেগুলি কাজে লাগবে। আরও ভবিষ্যতে আরও গল্প আপনাদেরকে বলবো। তো এখানে কি হচ্ছে না, সত্যিকারের গল্প। সে আমার ছাত্র হতে পারে, সে আমার সহ ট্রেডার হতে পারে, তিনি ভারতবর্ষের কোনো বড় ট্রেডারের কথা হতে পারে, তিনি বিদেশের কোনো বড় ট্রেডারের কথা হতে পারে। যেখান থেকে যা কিছু আমি পড়েছি, যা কিছু আমি শুনেছি, যা কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, তার সমস্ত কিছু নির্যাস সহজ সরল সাদাসিধে ভাষাতে গল্পের মাধ্যমে আপনাদের সামনে আমি রাখার চেষ্টা করছি। আপনাদের উচিত সেই কথা থেকে নির্যাস বের করে নেওয়া এবং সেগুলোকে অ্যাপ্লাই করা নিজের trading জার্নিতে। এখান থেকে মুখ ফিরিয়ে থাকবেন না, তাহলে পরে আপনার কাছ থেকে বাজারও মুখ ফিরিয়ে থাকবে, এ কথা লিখে নিন। কোনো না কোনোভাবে আপনাকে এটা শিখতেই হবে। আপনি যদি আগেই শিখে যান তাহলে 10 বছরের জার্নি আপনি কমিয়ে দিতে পারবেন। আপনি যদি আগে শিখে যান তাহলে হাজার হাজার টাকার লস থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন, আপনার সাইকোলজিকে স্ট্রং করতে পারবেন, সত্যিকারের trading কি সেটা বুঝতে পারবেন। তো সমস্ত কিছু জিনিস কিন্তু আপনার আয়ত্তের মধ্যে থাকবে আপনি যদি ঘটনাগুলোকে শুনতে থাকেন। তেমনই একটি বাস্তব গল্পকে নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। আমি সেই ছেলেটির নাম দিচ্ছি রিয়াজ। রিয়াজ তার নাম নয়, কিন্তু তা মনে করুন তার নাম হচ্ছে রিয়াজ। তো তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলেন। তো আমি সোশ্যাল মিডিয়া সম্পর্কে দুটো চারটে কথা বলি, কারণ সেই দু চারটে বলার দরকার আছে। এই ভিডিওটা রেকর্ডিং করছি যখন, এর আগে কিন্তু আরেকটি ভিডিও রেকর্ডিং আমি করছিলাম। তো সেখানে আমি সোশ্যাল মিডিয়ার নামটি বলে ফেলেছিলাম, যেটি কিন্তু অন্যায় কাজ। একটি বিশেষ প্ল্যাটফর্ম যেখানে সে দেখেছিল বলে আমি সেটাকে স্কিপ করি। তো দেখুন, সোশ্যাল মিডিয়াতে আজকাল আমরা খুব বেশি ব্যস্ত এবং সোশ্যাল মিডিয়া দেখে আমরা কিন্তু অপসাদের শিকার হচ্ছি, যেটা রিসার্চে আসছে। কীরকম রিসার্চে আসছে? ধরুন মনে করুন আমি একটি বড় গাড়ির সামনে আমি কি করলাম, ছবি দিলাম। আপনি ভাবলেন মিস ওর গাড়ি হয়েছে, আমার হলো না।
এবার তারপরে আমি বললাম যে দেখুন আমি trading থেকে এই সমস্ত কিছু করেছি, তাহলে আপনার মনের মধ্যে হবে যে trading থেকে এই সমস্ত কিছু করা যায়, এবং খুব ইজিতে আমি দেখাচ্ছি। যেরকম ছবি কিন্তু আপনারা প্রতিনিয়ত দেখাচ্ছেন, পিএনএল দেখাতে লাগলো, এডিট করে দেখিয়ে দিলে যে কয়েক লক্ষ টাকা সে ইনকাম করছে, এবং তা কিন্তু আদতে নয়, আদতে সত্যি নয়, এটা কিন্তু এত সহজে ইনকাম করা যায় না। আমি গাড়িতে চললাম, গাড়িতে বসতে বসতে কিনে ফেললাম। কেউ বলছে আমি ফ্লাইটে চাপার আগে অর্ডার পুশ করে দিলাম এবং তারপর ঘুমিয়ে গেলাম, ফ্লাইট থেকে নামলাম আর আমি দেখলাম যে 2,17,00,352 টাকা আমার অ্যাকাউন্টে চলে এলো। সুতরাং এই সমস্তগুলো কত ইজিতে যেন হয়, এটাকে একটা প্রমোট করা চলছে, বা আমার মধ্যে সেই জ্ঞান আছে যত সহজে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। লোকগুলো বলার চেষ্টা করছে, তা নয়, আপনাকে কষ্ট করেই অর্জন করতে হবে, এটাকে মনে রাখুন, কোনো শর্টকাট পদ্ধতি নেই। তো যাই হোক, তো সেই রকমই তিনি ফোমোতে পড়ে যাচ্ছে লোকজন, তারই গল্প এটা। তো সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলো যে একজন পোস্ট করেছে যে আমি 200 টাকা একটি জিনিস কিনেছিলাম, সেটি এখন 550 রকেটের গতিবেগে উঠছে এবং আমি প্রচুর টাকা ইনকাম করি। সঙ্গে সঙ্গে সে বাস্তবে গিয়ে দেখলো হ্যাঁ তাই তো তাই, সবই ঠিক বলছে। আর একজন বলছে যে রকেট কি বলছেন, আপনি তো 200 টাকায় কিনেছেন, কমেন্ট লিখেছেন, আমি 175 টাকাতে কিনেছি। একজন বলছে 160 টাকাতে কিনেছি, একজন বলছে 220 টাকাতে কিনেছি। ওর মনে হচ্ছে পৃথিবীর সবাই বোধহয় কিনে নিয়েছে এবং সেটা রকেটের গতিবেগে উপরে যাচ্ছে। আমার কিন্তু বড্ড দেরি হয়ে গেল, আমি পিছনে পড়ে রইলাম, আমি কেন কিনলাম না, আমি কিনলে পরে আজও আমার কাছে প্রচুর টাকা থাকতো, আমার এই মুহূর্তেই কিনে নেওয়া উচিত এই স্টকটি। সুতরাং সুযোগ মিস হয়ে যাচ্ছে। এই যে মাথার মধ্যে এত কিছু ঘটনা, যে সমস্ত কিছু আমার মিস হয়ে যাচ্ছে, লোকের কাছে চলে যাচ্ছে, সব লোকের হয়ে যাচ্ছে, আমার হচ্ছে না। এই ধারণার বশবর্তী হয়ে আমিও সঙ্গে সঙ্গে কি করলাম, লোক যা করছে আমি তাই করতে চাইলাম, সঙ্গে সঙ্গে সেই স্টকটি কিনে নিলাম। আর রিয়াজও কিন্তু তাই করেছিলেন। তিনি সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে তিনি সেই স্টকে এন্ট্রি নেন এবং এন্ট্রি নেবার পর সেই স্টক কিন্তু আরও একটু ওপরে যায়, যায় না তা নয়, ওপরে যায়। কিন্তু তিনি বুঝতে পারলেন যে আমি বড্ড তাড়াহুড়ো করে কিনে ফেললাম, আমি স্টকটা সম্পর্কে একটু বিচার বিশ্লেষণ করলাম না, কোনো রকম কিছু ভাবলাম না। কয়েকদিনের মধ্যেই সে বুঝতে পারলো যে স্টকটা যেটার যে বুল রানটা দিচ্ছিল সেই বুল রানের শেষের দিকে চলে এসেছে এবং স্টক কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করলো। তার আশা তাকে জুগিয়ে রাখলো বেশ কিছুদিন, লস সে করতে চায় না, এই মানসিকতা। তারপর ধীরে ধীরে সে লস থেকে লস বুক করলো এবং সেখান থেকে বেরিয়ে এলো। এই যে রিয়াজ কিসের শিকার হয়েছিল একটু আগেই বললাম, FOMO, fear of missing out. কিন্তু সে আইডেন্টিফাই কিন্তু করতে পারেনি প্রথম trading জার্নিতে। সে যদি ফোমোর কথা শুনতো যে এই যে তাড়াতাড়ি আমার মধ্যে বাজার এমন একটা অবস্থা সৃষ্টি করবে, ইন্টারনেটে এমন একটি অবস্থার সৃষ্টি হবে যেন মনে হবে এইমাত্র উড়ে চলে যাচ্ছে, আমি আর পাবো না, কোনো কোনোবার উড়িয়েও দেবে, কোনো কোনোবার ওড়াবে না। আমাকে কিন্তু বিশ্লেষণ করার সুযোগটাকে বন্ধ করে দেবে, মানসিকতাটাকে বন্ধ করে দেবে, ব্লক করে দেবে।
তো এরকমই তার হলো এবং সে তারপর ধীরে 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 trading সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও বিভিন্ন জায়গাতে শুনছে। শুনতে শুনতে সে এক জায়গাতে দেখলো যে একজন বলছেন যে সবাই যখন কিনছেন, আপনি যদি সেখানে দেরি করে ঢোকেন তাহলে আপনি অন্য কারো প্রফিটকে ধরে রাখছেন। কথাটা মন দিয়ে শুনবেন। যেখানে সবাই কিনছে, মার্কেট অনেক হাই হয়ে গেছে, এবারে যদি আপনি দেরি করে ঢোকেন তাহলে অন্যদের প্রফিটটা আপনি ধরে রাখছেন। এবার তারা বিক্রি করবে, আপনি কিনে নিয়েছেন, অর্থাৎ তাদের কাছে প্রফিটটা চলে যাবে। তো সে কথাটা সে বোঝার পরে বুঝছিল যে হ্যাঁ না, আমি সেই ভুলটি করেছিলাম। এতদিনে তার আইডেন্টিফাই হলো সঠিকভাবে। এইবারে সে বিশ্লেষণ করতে শিখলো। তার শিক্ষা হলো যে ফোমো এক ধরনের ফাঁদ। ফাঁদ কথাটা আমি জেনে শুনে ব্যবহার করলাম, এই কথাটাকে অর্থ আপনি বোঝার চেষ্টা করুন। যদি বুঝতে পারেন তাহলে উঠতে পারবেন। ফাঁদ এটা একটা আপনার মনের মধ্যে এমন তৈরি হবে যে সবকিছু বেরিয়ে গেল বোধহয়, ফিয়ার অফ মিসিং আউট, হারিয়ে যাবার একটা ফাঁদ। সঠিক সময়ে না বুঝে ঢোকা মানে ক্ষতির সম্ভাবনা। আপনাকে পারফেক্ট টাইমিংটা জানতে হবে যে এই মুহূর্তে আপনার ঢোকা উচিত, এবার আপনার বেরিয়ে যাওয়া উচিত। আমরা কিন্তু সবাই মিলে এই জিনিসটাকে বোঝার চেষ্টা করি না। সবাই কিনছে কিনলাম, সবাই বিক্রি করছে কিনলাম, এইভাবে আমরা চলি। আমরা trading টিপসের উপরে চলি। বহুজন বড় বড় যারা পণ্ডিত মানুষ তারাও কিন্তু trading টিপসের মধ্যে চলে। অন্যের লাভ করা দেখে আমরা ইনভেস্ট করব না, আমরা নিজেদের প্ল্যান অনুযায়ী এগোবো। আপনি যদি ধীরে সুস্থে বিশ্লেষণ করে এগোন তাহলে কিন্তু লাভবান হবেন। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে গল্পটা আপনি শুনলেন, এই গল্প থেকে আমরা 5টা শিক্ষণীয় জিনিসকে শিখতে পারি। এই 5টি জিনিস কে কে? প্রথম নাম্বার, ফোমোকে এড়িয়ে চলুন, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউটকে আপনি এড়িয়ে চলুন। 2 নম্বর, অন্যের লাভ দেখে ইনভেস্ট করবেন না। সোশ্যাল মিডিয়াতে যখনই আপনি স্ক্রল করছেন কোনো জিনিসকে এবং আপনার সামনে চলে এলো কোনো পিএনএল ভিডিও, আপনি দেনেন দিয়ার আপনার বুড়ো আঙুলের সাহায্য নিন, তাকে ঠেঙা দেখান, সেটাকে নিয়ে স্কিপ করে বেরিয়ে চলুন, কোনো রকম পিএনএল দেখবেন না। আমি বলছি না সেই ব্যক্তি ভুল, আমি বলছি না সেই ব্যক্তি ঠিক, আমি বলছি আপনি দেখে আপনার মানসিকতা নষ্ট করবেন না। আপনি যদি শিক্ষণীয় থাকেন তাহলে আলাদা কথা। যে পিএনএল সে একটা ছোট ভিডিওতে দেখাচ্ছে না, সে ছোট ক্যাপিটালকে আমি যেমন আপনাদেরকে দেখিয়েছি ছোট ক্যাপিটাল থেকে বড় ক্যাপিটাল তৈরি করা যায়, এই বিশ্বাসটা আপনাদেরকে দিয়েছি উইথ লাইভ প্রুফ। তো সেটা করা যায়, সেটুকু আপনি বিশ্বাস অর্জন করলেন। ছোট ছোট পায়ে আপনাকে শুরু করতে বলছি। আমি কিন্তু আপনাকে বলছি না যে আপনি চুটকি বাজাবেন আর সঙ্গে সঙ্গে কোটি কোটি টাকা আপনার ইনকাম হয়ে যাবে। আপনাকে সেই কষ্ট পথটা পেরোতে হবে, আপনাকেই কিন্তু কষ্টগুলো করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। অর্থাৎ অন্যের ইনভেস্টমেন্ট দেখে আপনি প্ল্যান করবেন না, আপনি নিজের প্ল্যান অনুযায়ী চলবেন। 3 নম্বর, তার কাছ থেকে শিক্ষা নিন। তার কাছ থেকে শিক্ষা নিন যে না, তিনি ঠিক বলেছেন যে আমার মানে ঘটনা হচ্ছে যে ইনকাম তিনি করেছেন, আমি তার পদ্ধতিটা অনুসরণ করব, কিন্তু করা যায় সেটা শিখবো, কিন্তু উনি যেখানে ইনভেস্ট করছেন সেটা করবার আগে ভাববো, কারণ উনি যখন বেরিয়ে যাবেন আপনাকে বলে বেরোবেন। তৃতীয় নাম্বার, যেখানে সবাই বাজারে ঢুকছে হয়তো সেখান থেকে আপনার বেরোনোর সময় অরিজিনাল, কারণ যেখানে মুখে মুখে পরিচিত হয়ে যাবে সব জায়গাতে, সমস্ত জায়গাতে স্টকটি, সেখানে কিন্তু আপনার আর ঢুকে বিশেষ কিছু লাভ হবে না। এইরকমই রিসেন্টলি বহু স্টকে আপনাদের হয়েছে, আমি নাম করছি না, সেই সমস্ত স্টক এত বেশি পরিচিত হয়েছিল, রেলের বিভিন্ন স্টকগুলো আপনারা কমেন্ট বক্সে লিখুন তো যে আপনাদের কতগুলো কেমন নলেজ, আমি একটু দেখতে চাই, যে এত বেশি নাম হয়েছিল যে সে দীর্ঘদিন বাড়েনি, আবার একটা আপমুভ দিল একটি ভালো খবরের জন্য। যদিও স্টকটা ভালো স্টক, খারাপ স্টক নয়, কিন্তু সঠিক সময় তো এন্ট্রি করতে হবে আপনাকে। বাজারে ধৈর্য এবং স্ট্র্যাটেজি এই জিনিসটি দরকার, তাহলে সফলতা আসবে। নাকি লোকের শুনে তাড়াহুড়ো করে ঢুকিয়ে যাওয়া বা ফমতে পড়ে এগিয়ে যাওয়াটা উপযুক্ত কাজ নয়। চারটি জিনিস শিখলেন। এবারে 5 নাম্বার হচ্ছে, লোকের দেখানো লাভ মানে আপনার লাভ হবে না, আপনাকে সময় এবং অবস্থান এই দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ। লোকের লাভ দেখে লাফাবেন না। লোকে ঘরের মধ্যে বিরিয়ানি করেছে, আপনাকে হাঁড়িতে করে পরিবেশন করে সোশ্যাল মিডিয়াতে দিল যে আজকে ওহ কী খেলাম, আপনি টেস্টটাই জানেন না, হয়তো অত্যন্ত বিচ্ছিরি হয়েছিল। আপনি তার দিকে লাফিয়ে মরে কি করবেন? তার জীবনযাত্রা আপনার জীবনযাত্রা এক নন। সুতরাং এই সমস্ত কিচ্ছু দেখতে যাবেন না। তার পরিবর্তে নিজের উপর ইনভেস্ট করুন, নিজে শিখুন, নিজে জিতুন, নিজে প্ল্যান করুন, সঠিক পথে ধাপে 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 এগিয়ে চলুন। আপনার সফলতা অবশ্যই আসবে, অবশ্যই আসবে। এই গল্পটি আপনারা মন দিয়ে শুনুন এবং এখানকার যে শিক্ষা শুনে বের করে দেবেন না। রাত্রে শোবার সময় আবার একবার রিক্যাপচুলেট করবেন যে এইগুলোকে পালন করতে হবে। আমি আপনাদেরকে ঠকানোর জন্য আসিনি, আমি আপনাদেরকে সত্যি কথা বলার জন্য এসেছি। এই জিনিসগুলো যদি পালন না করেন তাহলে কিন্তু আপনারা সফল হওয়া কষ্ট হবে, দেরি হবে। এগুলোকে শুনুন এবং এগিয়ে চলুন। আশা করি আপনারা এগিয়ে যাবেন এবং আপনারা সফল হবেন। নমস্কার, ধন্যবাদ।